আজকে দারুণ মজার একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি গাইস। এটা যে এত মজার হয় এটা জানলে কিন্তু আমি প্রায় সময় করতাম। এখন থেকে আমার মনে হয় সপ্তাহে অন্তত দুইবার এই রেসিপিটা করা হবে, এত বেশি মজার হয়। এটা হচ্ছে পাঙ্গাশ পাতুরি। চলেন তাহলে রেসিপিটা শেয়ার করে নিই। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আসলে এত বেশি মজার হয় এটা। এই যে পাঁচফোড়ন নিয়েছি এখানে, আর শুকনো মরিচ, আদা রসুন, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি। অল্প একটু তেল দিয়ে এটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। তেলের মধ্যে কয়েক মিনিট ভেজে নিব। এই যে বেশ কয়েক মিনিট ভেজে নিয়েছি, পাঁচ সাত মিনিটের মতো একটু হালকা আছে ভেজে নিয়েছি আমি এটা। এভাবে একটু ভালো করে ভেজে তারপর হচ্ছে এটা আমি প্রথমে পাটায় পিষে নিব। এটা পাটায় পিষবেন, পাটায় পিষলেই কিন্তু সবথেকে বেশি মজার হয়। এই যে, আর এটা একটু মিহি করে পিষবেন যাতে দানা দানা ভাব থেকে না যায়। যত বেশি মিহি হবে এটা খেতে তত বেশি মজার হবে। এই যে শুকনো মরিচের যে ডাঁটাটা ছিল সেটা ফেলে দিয়েছি। এখন খুব ভালো করে একটু এভাবে পাটায় পিষে নিচ্ছি। একটু পানি দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই, একটু পানি দিয়ে পিষবেন, তাহলে ভালো পিষা হয়ে যাবে। এই যে পিষা হয়ে গিয়েছে। এখন আমি এখানে লবণ দিয়েছি স্বাদ মতো, আর হচ্ছে একটুখানি হলুদের গুঁড়া দিয়েছি। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা একটু পানি দিয়ে মিক্স করতে পারবেন। আর আমি আজকে চার পাঁচ টুকরো মাছ নিয়েছি, পাঙ্গাস মাছ। এটা হচ্ছে নদীর পাঙ্গাস মাছ। এগুলাতে কিন্তু চর্বি নেই, গন্ধ নেই, বোঝাই যাবে না যে এটা পাঙ্গাস মাছ। যে আপনারা পুকুরের যে পাঙ্গাস মাছ চাষের সেটা দিয়েও করতে পারবেন, সেটা থেকে তো অনেক বেশি তেল বের বের হয়, আর এটা থেকে খুব একটা তেল বের হয় না। যাই হোক, খুব ভালো করে আমি মশলার সাথে এটা মেখে নিচ্ছি। মশলা আর একটু বেশি হলে আরও মজা হবে। এটা যত বেশি মশলাদার হয় তত বেশি মজা হয়। আর একটুখানি লবণ দিয়ে দিয়েছি, লবণটা একটু কম হয়েছে মনে হলো। এখন এটা আমি লাউ পাতাতে কিন্তু মুড়িয়ে নেব। এটা আপনারা চাইলে পুঁই শাকের পাতাতেও করতে পারবেন। আমার পুঁই শাকের পাতা একটু বাত হয়, যার কারণে আমি লাউ পাতা এটা মুড়ে নিচ্ছি এভাবে করে। যে কয়েকটা লাউ পাতা দেখেন এইভাবে করে একটার উপর একটা দিয়ে লাউ পাতা দিয়ে খুব ভালো করে একটু পেঁচিয়ে নিব। টুথপিকও লাগবে না আসলে, ধুয়ে নিয়েছি। আমার লাউ পাতাটা একটু সফট ছিল। এভাবে করে দিয়ে আমি একটা প্যানে বসিয়ে দিব, ফ্রাইং প্যান যেটাতে আমি মশলা ভেজেছিলাম সেই ফ্রাইং প্যানে আমি সবগুলা বিছিয়ে দেব। তার আগে একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি, যেহেতু এই মাছটাতে খুব বেশি তেল বের হবে না। সরিষার তেল দেওয়ার পর আমি সবগুলো মাছ এখানে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে দিয়েছি আর লো মিডিয়াম হিটে আমি এটা একটা পাশ কিছু সময় ভেজে নিব। এরপরে হচ্ছে কিছুক্ষণ পর আমি এটা উল্টে দেব। এই যে দেখেন পানিও বের হয়েছে। একটা পাশ কিছু সময় হওয়ার পর আমি এটা আবার উল্টে দিব। আর এভাবে করে আপনারা খুব বেশি সময় লাগে না, আসলে মাছ তো এমনিতে একটু সফট জিনিস হয়। আর এটা এভাবে করে আপনারা বিশ মিনিটের মতো রান্না করতে পারেন। বিশ মিনিটের মধ্যে দেখবেন এই মাছটা কিন্তু হয়ে যাবে। আর একটু বেশি সময় লাগলে সেটাও করে নেবেন, কোনো সমস্যা নেই। আমি এভাবে উল্টে পাল্টে বেশ কিছু সময় নিয়ে হালকা আছে এই মাছটা রান্না করে নিব। আর এর মধ্যে বলে রাখছি, রেসিপি যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলের। এই যে আমার রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন আমি এটা সার্ভ করে নিব। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা আসলে এত বেশি মজার হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। এটা আমার মনে হয় লাউ পাতা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে, এত বেশি মজার হয় আসলে লাউ পাতাটাও। মাছের সাথে সাথে লাউ পাতার মধ্যে এত বেশি টেস্ট এসে যায়, বলার বাহিরে এত মজার হয়। দেখেন দেখতে কতটা ইয়ামি লাগতেছে। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।